কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবায় Badiul Alam science and technology ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থীদের একদিনের ক্যারিয়ার শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং শিক্ষার্থী, সাবেক এবং বর্তমান সকল শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি বক্তব্য দিতে জানি না, লিখতে জানি। আমার পূর্ব বক্তারা এত সুন্দরভাবে এই তরুণ প্রজন্ম বক্তব্য দিয়েছেন সাবলীল ভাষায়। আসলে হেরে গেছি বলতে কোনো শব্দ যদি থাকে কিন্তু আমি মানি না, কারণ হয়তো জিতবো নয়তো শিখবো। প্রতিটি মানুষের একটি স্বপ্ন থাকে, আর স্বপ্ন বাস্তব করার জন্য বাংলাদেশে সারা পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা আলোকিত করে আপনাদের মাধ্যমে, শিক্ষকদের মাধ্যমে। ঠিক একটি মানুষ এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি, শিক্ষা অনুরাগী, বিশিষ্ট শিল্পপতি, আমার খুব কাছের মানুষ এবং তার সাথে আমি বেশ কিছু কাজ করেছি, কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। যেহেতু আমি টেলিভিশনে কাজ করি, তার মানে বেশ কিছু অ্যাসাইনমেন্ট আমি করেছি। এই লোকটির স্বপ্ন ছিল, এই স্বপ্নটি বাস্তবায়ন করার জন্য আপনাদের কাছে দ্বার প্রান্তে এসেছে, কসবার মানুষের কাছে। এই ভালোবাসার মানুষটি, হৃদয়ের মানুষটি, মানুষ গড়ার কারিগরের মানুষটি স্বপ্ন দেখানো, স্বপ্ন জাগানো, পরিবারকে স্বপ্ন বিচলিত প্রতিষ্ঠিত করেছেন এই প্রতিষ্ঠানটি। আমি বেশ কিছু বক্তাদের কথা শোনার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। আপনাদের প্রতিভা, মানুষ জন্মগ্রহণ করে প্রতিভা এবং শিক্ষা এবং স্বপ্ন এবং প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে না। প্রতিভা এবং শিক্ষা আপনার অভিজ্ঞতাকে বিকশিত করতে হয় নিজের উদ্যোগে। সঠিক কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদের কাছ থেকে এখানে বসে বসে অনেক কিছু শিখেছি এবং শেখার চেষ্টাও করি। ওই যে বলছিলাম যে হেরে গেছি বলে কোনো শব্দ যদিও থাকে, আমি জীবনে আমার সাংবাদিকতার 42 বছরের পথ চলার পথ, আমি মফস্বল থেকে শহরে গিয়েছি, আমি মনা টেলিভিশনের সিনিয়র সাংবাদিক, আমি নিজে কসবা টিভির পরিচালক। আমি দেখেছি মানুষ স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, প্রতিভাকে বিকশিত করার জন্য হন্য হয়ে এই ডিজিটাল প্রযুক্তির যুগে কত কষ্টই না করেছেন। কিছু কিছু শব্দ, কিছু কিছু চয়ন আমার বিগত বক্তারা সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন।
আমি মনে করি আপনি নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, যদি বাস্তবায়ন করতে হয়, আলোকিত করতে হয়, তাহলে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই। এটা আমার বাস্তব। আমি একজন কারিগরি মানুষ, আপনাদের মতনই, যেহেতু টেলিভিশনে কাজ করি। আমার পাশে যে ছেলেটি আছে সে কসবা টিভির পরিচালক, যদিও তার বয়সটা 14, পুরো এডিটিংটা সে করে। আমি মোহনা টেলিভিশনে আছি, তার কথা ছাড়া কিন্তু, যদিও তার আন্ডারে প্রায় 10 জন লোক চাকরি করে, যদিও কসবা টিভিটা ঢাকা অফিস আমাদের, সে কিন্তু এখান থেকে নিয়ন্ত্রণ করে পরিচালকের মাধ্যমে। আপনারা নিউজে দেখেন যে তানভীর আলম ডালি, সেই তানভীর আলম ডালি আমার নাতি, আমার বড় মেয়ের ছেলে। কিন্তু আমরা যখন সাংবাদিকতা করি, আমাদের বিকল্প প্রতিদ্বন্দ্বী পক্ষ সমালোচনা থাকে, কিন্তু আপনাদের যারা টেকনিক্যালি কাজ করেন, যারা এই কারিগরি কাজ করেন, আপনাদের কিন্তু কোনো শত্রু নেই। I believe it. কারণ আপনারা মানুষ গড়ার কারিগর, প্রতিষ্ঠান গড়ার কারিগর, বাংলাদেশ গড়ার কারিগর। আমি যখন বিভিন্ন জায়গায় সেমিনারে যাই বাংলাদেশের, আমি টেলিভিশনে যেহেতু কাজ করি বিভিন্ন নিউজের উপরে, আমি যখন বক্তব্য দিতে যাই, আমি তখন বলি আমার ভালো লাগে, ভালোবাসার স্থান এই কারিগরি এই পদ্ধতিটা। আমি একটু আগে দেখেছি আমার ভাতিজা বাচ্চা, আপনারা এখান থেকে যে আপনারা জানেন যে রবিউল পাঠান, আমরা কিন্তু পাঠান গোষ্ঠীর লোক। আমার ভাতিজা কিন্তু এখন আছে হিমাচল প্রদেশে, ইন্ডিয়াতে আছে। আপনাদের কিন্তু কারিগরি শিক্ষা, এই যে তার, এই যে একটা গর্ব অহংকার করতে পারি আমি, এই অহংকারের স্থানটা হলো বদিউল আলম করে দিয়েছে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আর সে স্বপ্ন প্রতিষ্ঠা করেছে, আর আপনার সকলে মিলে এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। আমার কসবা টিভি, মহানা টেলিভিশন, অপরাত্মক কসবা উপজেলার পক্ষ থেকে আপনার সকলকে অভিবাদন। আমি বক্তব্য লম্বা করে ধৈর্য ঘটাবো না, কারণ অনেক সময় আপনারা অতিক্রম করেছেন। আমি একটা কথা বলে রাখি, স্বপ্ন বাস্তবায়ন করতে হলে মেধা এবং প্রতিভার কোনো বিকল্প নেই। ঠিক তেমনিভাবে আমি মনে করি কারিগরের কোনো বিকল্প নেই। আপনাদের যারা সাবেক প্রাক্তন ছাত্ররা এত সুন্দরভাবে বক্তব্য দিয়েছেন, এই প্রতিটি শব্দ চয়ন যদি বাস্তবায়ন করা যায়, বাংলাদেশ এই বিশ্বায়নের যুগে, ডিজিটাল যুগে আর এগিয়ে যাবে আমি মনে করি। আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি হবে।
আর এই মানুষ আপনারা কারিগর করার যে কারিগরগুলো বসে আছেন, প্রিন্সিপাল সাহেব, আবুল কাশেম সাহেব, আরও যারা সবাই আছেন, শিক্ষার্থী, শিক্ষিকা মণ্ডলী বা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা আছেন, তাদের অবদান কিন্তু কম নয়। আমি মনে করি সকলে মিলে যদি মিলেমিশে যদি যে কাজটা স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্নের এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এই প্রতিষ্ঠান করেছিলেন বদরে আলম, আরও কিছু করতেন, আরও কিছু করবেন, হয়তো সেটা প্রত্যাশা আমি রাখতে পারি, কারণ আমার আস্থা এবং বিশ্বাসের স্থল হচ্ছে বদরুল আলম। কিছু করতে চায়, দিতে চায়, যার অংশীদার হিসাবে আপনারা আছেন, আপনারা কিন্তু বাংলাদেশকে দিতে হবে এবং দিচ্ছেন আমার বিশ্বাস। যাই হোক, আমি আর আপনাদের ধৈর্য ঘোরাবো না, কারণ আমি কথা যখন বলতে থাকি তখন সবাই মজা পায়, হাতে তালি দেয়, কিন্তু হাতে তালির থেকে সবচেয়ে বড় লক্ষণই হলো স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্য এবং দৃষ্টি পরিবর্তন করে আপনি এগিয়ে যাবেন আপনার লক্ষ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আল্লাহ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।